আজকে আমি সকাল সকাল ইফতারির আয়োজন শুরু করে দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ ব্লগে সকলকে স্বাগতম। এখানে আমি হচ্ছে ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালের মধ্যে একটু কাঁচামরিচ দিয়ে আমি এটা ব্লেন্ড করে নিয়ে আসলাম। এটা হচ্ছে খেসারির ডাল। এই খেসারির ডাল আগে নাকি গরু ছাগল খাইতো না, আর এখন মানুষ দেখা যায় যে পাই না, এরকম একটা অবস্থা, কারণ অনেক দাম। তো তারপর হচ্ছে ডালগুলোর মধ্যে আমি পানি দিয়ে তারপরে একটু ভিজিয়ে রাখবো, আর হচ্ছে হালকা লবণ, মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে মিশিয়ে হচ্ছে আমি রেখে দেবো কিছুক্ষণের জন্য, যাতে এটা কিছুক্ষণ থাকার পর যে তারপরে নেড়ে চেড়ে নিলে কি হয়, একদম চপগুলা ফুলকো ফুলকো হয়ে যায়। তার জন্য হচ্ছে আমি ভিজিয়ে রেখে দিলাম। আর এখানে হচ্ছে আমি ডিমগুলা কেটে রাখলাম, যেহেতু আমি ডিমের চপ বানাবো, সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো। আর এখানে আলুগুলা সিদ্ধ করে রেখেছিলাম, আলুগুলো আমি নিয়ে নিলাম। আলুর এইরকম কালার হওয়ার কারণ হচ্ছে বুটের সাথে দিয়ে দিয়েছিলাম, যে কারণে হচ্ছে এরকম কালার হয়েছে। তো পেঁয়াজ মরিচ দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তারপর হচ্ছে ছোট সাইজ করে নেব। আর হচ্ছে ইফতারের আয়োজন হচ্ছে শুরু করে দিয়েছি, কারণ সারাদিন রোজা থাকার পর যদি সামনে ইফতারি না পায় তাহলে হয়তো বা আমার মান সম্মানটা কোথায় যাবে আমি জানি না। তো যে কারণে আমি আজকে সকাল সকালে আর কি ইফতারি বানানোর আয়োজন শুরু করে দিয়েছি। যদিও ঠান্ডা থাকবে তবুও ভালো, যদি না পাওয়ার চাইতে ঠান্ডা থাকাটা বেটার মনে করি। তো তারপর হচ্ছে এখানে আমি যে এই মাংস, বুকের মাংস ছিল সেগুলো হচ্ছে রান্না করে রেখেছিলাম, ওইগুলো হচ্ছে ঝুরি করে রেখেছি। আর এখানে আলু ভর্তাটা যে করলাম সেই আলু ভর্তাটা হচ্ছে ওই ঝুরি মাংসের মধ্যে দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে চপের মতো শেপ দেবো, একটা একটা বোড়ার মতো শেপ দেবো। এটা হচ্ছে আবার আপনার হচ্ছে যে বেটারটা গুললাম সে হচ্ছে বেটারটার মধ্যে চুপে চুপে আমি তেলে ছেড়ে দেবো। এটা হচ্ছে আপনার হচ্ছে চিকেন চপ বানাবো, যে কারণে এই চপটা কিন্তু দারুণ টেস্টি হয়, আপনারাও বাসায় ট্রাই করবেন। আর এখানে হচ্ছে ডিমের চপ বানাবো, যে কারণে ডিমের মধ্যে একটু আলুর ভর্তাটা ওইগুলো দিয়ে আলু ভর্তা দিয়ে একটু ঢেকে দিলাম, যে কারণে হচ্ছে একটু সুন্দর একটা সাইজ আসবে, দেখতে ভালো লাগবে তাই। আর এখানে হচ্ছে যেটা ব্লেন্ড করে রেখেছিলাম ডালটা, সে ডালটা নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এগুলো দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে যে বেটারটা যে রেখে দিয়েছিলাম, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আমি একটু নেড়ে চেড়ে নিলাম। আর এখানে হচ্ছে তেলটা গরম দিয়ে দিয়েছিলাম। এখানে আমি হচ্ছে একে একে সব হচ্ছে চপগুলো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর হচ্ছে এখানে আজকে হচ্ছে পয়লা রোজার এটা হচ্ছে একটা ভিডিও। প্রথম রোজে আমি এরকম এই ভিডিওটা করেছিলাম, যে কারণে হয়তো ছাড়তে একটু লেট হয়েছে, যে কারণে। আর এখানে সবগুলো চপ আমি ভেজে নিলাম। তো আমার মতো একা একা আমার ইফতারি বানাইতে মোটামুটি ভালোই লাগে। আর ইফতারের সময় হচ্ছে ভাজা পোড়াটা বেশি না হয় ভালো, কিন্তু তারপর আমাদের বাসায় ভাজা পোড়াটা একটু চলে বেশি, কারণ আমার একজন আছে সে ভাজা পোড়া খুবই পছন্দ করে। তো তারপর এখানে হচ্ছে আমি কিছু ফোর্স কেটে রেখেছিলাম, সেগুলা পরিবেশন করে নিলাম। আর এখানে হচ্ছে চপগুলা দেখি হয়ে গেছে, তো এগুলো আমি উঠিয়ে নেব। এগুলো হচ্ছে আলুর চপ, আলুর চপগুলো, এগুলো হচ্ছে ডিমের চপ। ডিমের চপগুলো একটু লম্বা সাইজ হয়। আর তারপরে এখন হচ্ছে আমি সেই ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। ডালের বড়াটাও কিন্তু সুস্বাদু হয়। তো সবগুলো আমার বানানো শেষ, এখন আমি একটু পরিবেশন করে নিচ্ছি। আমার ফোর্সগুলো হচ্ছে একটু সাজিয়ে নিলাম। ফোর্সগুলো সাজানো হয়ে যাওয়ার পর আমি এখানে দেখুন এই যে এটা হচ্ছে চিকেন চপটা কিন্তু অসাধারণ লাগে, আপনাদের ভেঙে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে ডালের চপ, আর ডিমের চপ তো ভাঙলাম না, থাক। আর ছোলাটা আমি আপনাদেরকে দেখাইনি, সেটা বানিয়ে নিয়েছি ব্যাক ক্যামেরায়, অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। তো তারপরে কি একটু পরিবেশনের জন্য হালকা মুড়ি না দিলে চলে না, যে কারণে। আর এটা আমি হচ্ছে একটা আর কি একজনের জন্য পাশে পাশে দেওয়ার জন্য আমি রাখলাম। আর এখানে দেখুন কতটা সুন্দর করে পরিবেশন করে নিলাম। তো কেমন হয়েছে ব্লগটা অবশ্যই জানাবেন। হ্যালো, বাই বাই, আসসালামু আলাইকুম।